এই ভিডিওতে বলবো হাতের রেখা সম্পর্কে, ধীরে বলবো, কোনো তাড়াহুড়ো নেই। তো এই যে হাতের রেখা, এটি একটি হাতের ছবি, এটি একটি হাতের ছবি। আর এই হাত থেকে আমি কতগুলো বিষয় আমি এখানে তুলে ধরব। প্রথমত এই যে হাতে কি আছে, হাতের রং, কীরকম রঙের হাত শুভ হয়। অর্থাৎ একটি ধনী মানুষ, একটি আর্থিকভাবে দুঃখী মানুষ, তার হাতে রং দেখে কিভাবে বোঝা যাবে, বা একই মানুষের জীবনে বিভিন্ন সময় আর্থিক অবস্থা খারাপ থেকে ভালো হয় অথবা অতীব ভালো থেকে অতীব খারাপ হয়ে যায়। তো হাতের বিভিন্ন প্রকারের রং হয়, গোলাপি হয়, লালচে হয়, হলদে হয়, ফ্যাকাশে বা সাদাটে হয়, কালচে হয়, অতীব কালচে হয়, তাম্রবর্ণ হয়, বিভিন্ন রকমের হাত হয়ে থাকে। তার মধ্যে এই যে কালচে হাত, দেখো কোনো মানুষের গায়ে রং কালো হতে পারে, কিন্তু তোমরা একটু মানে লক্ষ্য করলে দেখবে যে তার হাতের রং কিন্তু, অর্থাৎ হাত হাতের এই যে চেটোর রং কিন্তু কালো নয়, তা কিন্তু অনেকই হচ্ছে সাদা বা হচ্ছে মানে উজ্জ্বল। তো কোনো ব্যক্তির কোনো ব্যক্তির গায়ে রং কালো হলে তার যে হাত কালো হবে এমন কোনো কথা নেই। গোলাপি রঙের হাতকে খুব শুভ মানা হয়। যদি হাতের রং গোলাপি হয় তাহলে তার আয়ু থেকে শুরু করে, স্বাস্থ্য থেকে শুরু করে, শিক্ষা থেকে শুরু করে আর্থিক অবস্থা যথেষ্টভাবে উন্নত মানের হয়ে থাকে বা ভালো হয়ে থাকে। এছাড়া হলুদ বর্ণের হাতকেও ভালো বা উত্তম শ্রেণীর হাত হিসেবে বিবেচনা করা হয়। ফ্যাকাশে রঙের হাত অত শুভ নয় এবং তামাটে বা কালচে বর্ণের হাত একেবারেই শুভ হিসেবে বিবেচনা করা হয় না।